জানি না বাঁচিব কিনা, বড় ইচ্ছা একবিংশ শতাব্দীটি দেখিয়া যাই। এই ছাপ্পান্ন বছর জীবনে তো কত কিছুই দেখিলাম। মনে হয় যাহা যখন যে ভাবে দেখার ছিল তাহা তখন সেভাবে দেখা হয় নাই। শৈশবে ভূগোল ক্লাসে মানচিত্র যেরূপ আঁকিতে শিখিয়াছিলাম, আর এখন আমার পুত্র যে প্রকার আঁকে তাহাতে কত না তফাত। এখন তো শুনিতেছি কেউ কেউ বলিতেছে দেশচিত্র আরো কিছু ছোট হইলে আঁকার সুবিধা হইত। এইভাবে কত নদী যে পর হইয়া গেল, পাহাড় অসন্তুষ্ট হইল, কত ফুল যে রাগ করিয়া আর মুখই দেখায় না। হায়, একদা ইহাদেরও দেশ ভাবিয়া ভালোবাসিয়াছিলাম। যেদিন নিশান বদল হইল, আহা, চারদিকে কি তিন রঙা বাহার। অথচ অবাক দেখিলাম মা কেবলই চোখ মুছিতেছেন। তখন বুঝি নাই কি জন্য মা ঐরূপ অন্যমনস্ক বিষণ্ণ। মা কি ক্ষুদিরাম, প্রফুল্ল, বিনয়, বাদল, সুভাষ বা দাস যতীনের স্মৃতির আনন্দে কাতর? অথবা তিনি তখনই বুঝিতে পারিয়াছিলেন যে মাটি বদলাইতে হইবে। মা এখন নাই, সেই কবে তাহার অন্তিম অস্থি গঙ্গাকে দিয়াছি। ভাসিতে ভাসিতে এতদিনে নিশ্চয়ই তা কোনো সাগর সন্ধিতে পৌঁছাইয়াছে। কেবল আমি রহিয়া গেলাম। অবশ্য সত্যই আছি কিনা আজকাল তাহাও আর বুঝিতে পারি না। আমার জীবনে সুখ কিংবা দুঃখ কেহই সাবালক হইল না। তবু হে আসন্ন একবিংশ শতাব্দী, তোমাকে দেখিয়া যাইতে চাই। অনেক অনেক আমূল প্রতিশোধিত বাকি রহিয়া গিয়াছে। যদি এখনই চলিয়া যাই কিছুই তো দেখা হইবে না। প্রতিশোধের সাধু উদ্দেশ্যে এখন যেখানে বসিয়া সাধু ভাষায় এই ক্রোধ লিখিতেছি, মহাশয়রা দেখিবেন এখানেই একদিন জাগিয়া উঠিবে লক্ষ কোটি সাগর পুরুষ। এক কণা শ্মশান ভস্ম তাহাদের গায়ে আর লাগিয়া থাকিবে না। তখন কেবল মানুষই নয়, নদী, বৃক্ষ, সমুদ্র, পর্বত সকলেই একত্র হইবে। তাহারা ছিনাইয়া লইবে নেতা বিরক্ত মাইক, তাহারা আর বক্তৃতা শুনিবে না। হে দেশ, হে বালক নাবালক তঞ্চক শাসিত মহাদেশ, তোমাকেই প্রথম ভালোবাসিয়াছিলাম বলিয়া এ জীবনে নারীকেও তেমন ভালোবাসা হইল না।
শুধুই নিশান বদল হইল। নিশান বদল হওয়ার দিন হইতেই যিনি নিরুদ্দেশ, আজ শত চেষ্টায়ও যাহাকে ফিরানো গেল না, সেই তাহাদের জন্য এই শেষবার আপনাদের সাক্ষী রাখিয়া করিতেছি বিজ্ঞাপন। স্বাধীনতা, তুমি যেখানেই থাকো ফিরিয়া আইসো। না, কোনো ভয় নাই, কেহই তোমাকে কিছু বলিবে না। তোমার জননী শয্যা লইয়াছেন, আমরাও রাতের পর রাত না ঘুমাইয়া রহিয়াছি। টাকা লাগিলে সত্বর জানাইও, পত্রপাঠ পাঠাইয়া দিব। এতদিন তোমাকে যাহারা ভয় দেখাইয়াছে, একটু সুযোগ পাইলেই অপমান করিয়াছে, আজ এ দেশের সমস্ত মানুষ, গাছ, পাখি, পতঙ্গ আমরা একত্র হইয়া কথা দিতেছি, আমরা ইহার প্রতিশোধ লইব। তুমি ফিরিয়া আসিও স্বাধীনতা, তুমি ফিরিয়া আসিও। নমস্কার। সমরেন্দ্র সেনগুপ্তের কবিতা ছিল।